নির্বাচনমুখী। তাই আমরা আশা করব যে নির্বাচন একটি সুষ্ঠু, সুন্দর, ভালো নির্বাচন হবে। এখানে সন্দেহ পোষণ করার মতো কিছু থাকবে না। নির্বাচন কমিশন যদি তার দায়িত্বটা ঠিকমতো পালন করে আর ডক্টর ইউনূস সাহেব যদি ফেয়ার থাকে, তাহলে নির্বাচন নিরপেক্ষ না হওয়ার কোনো কারণ নাই। আর সবাই সব কিছুতেই শুধু বিএনপিকে খুঁজে, বিএনপি এই করছে, বিএনপি এই করছে, বিএনপি এই করবে। বিএনপি এই পর্যন্ত কিছুই করে নাই, শুধু গণতন্ত্রটাকে ফিরিয়ে আনার জন্য যা যা করা দরকার তাই করছে। বিএনপি গণতন্ত্রের বাইরে অন্য কিছু চায় না। যদি চাইতো, শুধুমাত্র ক্ষমতা চাইতো, তাহলে বহু আগে ক্ষমতা নিতে পারত বা ক্ষমতার শেয়ার নিতে পারত। তাই আজকে দেশের মানুষকে বলতে হবে যে আগামী নির্বাচন কি কারণে গুরুত্বপূর্ণ নির্বাচন, কারা জনগণকে বিভ্রান্ত করতে চাচ্ছে। যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় না আসে তাহলে কারা আসবে, তারা আসলে দেশের অবস্থাটা কি হবে। সবার যে সমস্ত চাওয়া পাওয়া, দাবি দেওয়া কতটুকু তার কার্যকর হতে পারবে। আমরা বলতে পারি যে বিএনপি একমাত্র দল যারা আগামী দিনে এই দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য এবং মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য প্রতিটি ধর্ম বর্ণের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য একমাত্র বিএনপি কাজ করছে। এবং বিএনপি একটি দল যাকে যদি তারা ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় পাঠায় তাহলে তাদের সেই অধিকারটা নিশ্চিত হবে, অন্য কেউ সেটা বুক ফুলে বলতে পারবে না। আমরা এর আগেও বলেছি যে দুটি বিষয় নিয়ে বাংলাদেশের রাজনীতিকে বারবার বিভক্ত করা হয়, একটা হলো ধর্ম নিয়ে, আর একটা হলো মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে নিয়ে। এই দুইটা স্লোগানে বারবার বা জাতিকে বিভক্ত করা হয়েছে, কিন্তু বিএনপি বিভক্তির রাজনীতিতে বিশ্বাস করে না, বিএনপি ঐক্যের রাজনীতিতে বিশ্বাস করে।